চলে এসেছি লাইভে, চলে এসেছি। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলবে, কেমন আছো বলবে। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। অনেকদিন পরে আবার লাইভে আসলাম, হঠাৎ হঠাৎ বন্ধ হয়ে যায় লাইভটা। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। ঝটপট ঝটপট জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। ঝটপট জয়েন করো। দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না, কি হলো। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো। ব্যাপার কি হলো, কেউ কি আজকে জয়েন করবে না নাকি? সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। তারপর গল্প করছি বলো। সবাই জয়েন করো। কেন এমন হচ্ছে?
সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। তোমার নাম্বার দাও। তাই কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। আজকে লাইভের পরিস্থিতিটা খারাপ একদম। সবাই একটু ঝটপট জয়েন করো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। একে একে হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। আমার কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে যাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। আজকে এরকম হলো কেন লাইভটা?
ভালো। পাকিস্তান সে অসংখ্য ধন্যবাদ, পাকিস্তান থেকে দেখছো লাইভটা। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পয়ন, কেমন হয়ে গেল আজকে লাইভটা, একদম কম। উর্দু পারি না, বাংলা। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। লাইভটা ভালো হচ্ছে না, মনটা খারাপ হয়ে গেল।
লাইভটা ভালো হলে ভালো লাগে, এরকম কেন হলো আজকে বুঝতে পারলাম না, তাই মনটাও ভালো লাগলো না। বেশ মনটা ভালোই ছিল, খুশি খুশি মনে লাইভে এসে লাইভটা শুরু করলাম। লাইভটা শুরু করার পরে বাস তারপরে কেমন হয়ে গেল, এরকম কেন হলো? সবাই একটু ঝটপট জয়েন করো আর একটু। লাইভটা এবার বন্ধ করে দিই। তো বন্ধুরা, আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখি আবার কবে আসি, কালকেও আসতে পারি, পরেও আসতে পারি, কোনো ঠিক নেই কোন দিন আসবো। তো আমার লাইভে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও। ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হচ্ছে। প্রচুর ভিডিও দিচ্ছি রোজ দিন শর্টস। এখন আবার ব্লগ শুরু করলাম, ব্লগ বন্ধ ছিল, তো কালকে না পরশু থেকে আবার শুরু করলাম। তো একটু দেখে কমেন্ট করে বলো, একটু শেয়ার করো, এই আর কিচ্ছু না। আজ তবে আসি, টাটা।